এত দ্বারা আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সকল জনগণকে জানানো যাচ্ছে, স্বচ্ছ ভারত মিশন ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে দু হাজার চোদ্দো সালের দোসরা অক্টোবর শুরু হয়েছিল, যার মানে হলো গ্রাম ও শহরকে পরিচ্ছন্ন রাখা, যত্রতত্র নোংরা আবর্জনা ফেলা যাবে না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে, ঘর বাড়ি সমাজ পরিষ্কার থাকবে, রোগ ব্যাধি দূরে যাবে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লক প্রশাসনের নির্দেশে এবং আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় এই সুন্দর প্রকল্প গড়েছে জনগণকে সুস্থ এবং সুন্দর সমাজ গড়ে তোলার জন্য। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত বলছে, আসুন সঠিক পদক্ষেপ গ্রহণ করি, ডাস্টবিন ব্যবহার করি। প্রতিটি বাড়িতে আমরা ডাস্টবিন রাখি এবং সেখানেই আমরা ময়লা আবর্জনা ফেলি। সঙ্গে সঙ্গে ডেঙ্গু থেকে সাবধানে থাকি। কোথাও জমা জল না রেখে বাড়ির ভিতরে থাকা জমা জল বাইরে ফেলে দিই। আর সুন্দর প্রকল্পকে স্বাগত জানাই। এক মাস মাত্র কুড়ি টাকায় আমাদের ঘর বাড়ি সমাজ এবং আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলুন, রোগ ব্যাধি যাবে দূরে। তাই আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জনগণকে জানাই, স্বচ্ছতাই পবিত্রতা, আর পবিত্রতাই হচ্ছে জীবনের উৎকর্ষতার মূল মাপকাঠি। আসুন আমরা স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পকে সফল করতে ভগবানগোলা দুই নম্বর ব্লক প্রশাসনের নির্দেশে এবং আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় রোগ জীবাণু মুক্ত এবং স্বচ্ছ গ্রাম পঞ্চায়েত গড়ে তুলি। আর সকলে বলি, স্বচ্ছতা আমাদের নৈতিক কর্তব্য। পরিচ্ছন্ন থাকুন, পরিচ্ছন্ন রাখুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। প্রচারের জন্য আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত, ভগবানগোলা দুই নম্বর ব্লক প্রশাসন।